কেমন ভালোবাসে নবি আম্মা খাদিজা যে ভালোবাসায় খুশি হতে আল্লাহর দয়াময় যে ভালোবাসায় খুশি হতে আল্লাহর দয়াময় কেমন ভালোবাসে নবি আম্মা খাদিজা কেমন ভালোবাসে নবি আম্মা খাদিজা যে ভালোবাসায় খুশি হতে আল্লাহর দয়াময় যে ভালোবাসায় আই খুশিতে আল্লাহ দয়াময় ধনী করে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে চলে করে

কোনদিন রাত বারোটা কোনদিন একটা কোনদিন দুটো সময় আল্লা রসুল বাড়িতে আসতো দিনের দাওয়াত একটা দিনের জন্য দয়ার নবী দিনের দাওয়াত দিয়ে বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দুবার কোনদিন দরওয়াজা এরকম টোকা প্রয়োজন হয়নি রাত বারোটা হোক একটা হোক আর দুটো হোক যত রাত হোক না কেন আল্লাহ রসুল বাড়িতে এলো একবার শুধু দরওয়াজা এরকম টোকা মারলো সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কি সার রাত ঘুমাও না বলছে কেন বললাম আমি একবার টোকা মারার সাথে সাথে তুমি দরজা খোলো কেমন করে পারো খাদিজা তুমি কি ঘুমাও না আম্মা খাদিজা বলেছিল আমার স্বামী হে আল্লাহর আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমাতে পারি না বড় টেনশন হয় বড় ভয় হয় না জানি কাফেরেরা আপনার উপর কোন আক্রমণ করলো কিনা আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই টেনশনে আমি খাদিজা সারা রাত ঘুমাতে পারি না দরজার গোড়ায় বসে বসে আপনার জন্য অপেক্ষা করি আপনার আপনারpostcssে বসে থাকি আহা কি ভালোবাসা আর আমার ঘরের মায়েরা। ছেলে যদি রাত বারোটার সময় চাকরি করে বাড়িতে আসে দরজায় টোকা মারা দূরের কথা এই রেজাউলির কথা বলি না যখন প্রোগ্রাম করে বাড়ি আসে রাত দুটো তিনটার সময় ও বাড়ি গিয়ে একবার টোকা মাল্লিকের বউ দরজা খোলে দরজা ভেঙে দেবে লাথি মেরে ফেটে যাবে আমার মায়েদের ঘুম ভাঙে না সব জাননা থেকে ঘুরে বেড়াচ্ছে উদি বলে আমার স্বামী আমার সোনা আহা স্বামীর প্রতি কি ভালোবাসা

টোকা মারলো দরওয়াজা খুলে গেল আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে ফেলেছে কেন জানি আল্লাহ রসুল দেখছেন মা খাদিজা দাঁড়িয়ে আছে আর খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া এমন ভাবে জামাটা ছিঁড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না ই দেখে আল্লাহ রসুল হাউ করে কেটে উঠেছে আম্মা যান খাদিজা আল্লাহ রসুল জড়িয়ে ধরলো হে আমার স্বামী আমার দ্বারা কোনো বেয়াদবি হলো কোনো কষ্ট পেলেন আপনি কাঁদছেন কেন আম্মা যান খাদিজা হাউ করে কাঁদছে আর বলছে কেন কাঁদছেন আপনি নবী পাক বলছেন ও খাদিজা তুমি কোন ঘরের তোমার এত সয় সম্পত্তি আর সব সোনা দানা গুনে এনে আমি নবী আমার রাস্তায় তুমি কোরবানি করে দিলে এখন তোমার অবস্থা দেখো খাদি যা তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি তোমার স্বামী হয়ে ও জামা সেলাই করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদা সেদিন কাটতে কাঁদতে বলে চলো হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ ভালো আছি তবে জীবনতা কিছু চাইনি তিনটা জিনিস চাইবো দেবেন আল্লাহ তোমার কি চাই তুমি একবার বলো আম্মাজান খাদিজা খাদিজা বলছে আমার প্রথম দাবি হলো আমি যেদিন রসুলান হয়ে যাব আমি খাদিজা যেদিন মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না তাহলে আপনার এই পিড়ান আপনার এই জুব্বা মুবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আপনার হলো আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরে নেমে কবরে চার পাঁচটা একবার হাঁটবেন কেননা আমি খাদিজা কবরের আজাবের ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় পিছে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আজাব দিতে পারবে না আর তৃতীয় নম্বর আপনার হলো মন কানে ফারিস্তারা যতক্ষণ আমার সাওয়ালের জবাব না করবে আমার কবরের পাশে থেকে আপনি বাড়ি যেতে পারবেন না বসে থাকতে হবে এই তিনটা আপনার কি আমার রাখবেন

ইন্তেকাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আবদার এই জুব্বা দিয়ে কাপন পরাতে হবে আল্লাহ রসুলের জুব্বা দিয়ে আম্মাজান খাদিজাকে কাপন পরানো হলো দ্বিতীয় নম্বর আবদার ছিল কবরে খাদিজাকে রাখার আগে আল্লাহ রসুলকে কবরে নামতে হবে আল্লাহ রসুল কবরে নামলো কবরে নেমে কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর আল্লাহ রসুল কবর থেকে উঠে এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো কবরে শোয়ানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয় কিবলা দিক করে মুখটাকে কবরের মধ্যে রাখতে হয় তো আম্মাজান খাদিজার কবরের মধ্যে খাদিজার মুখটাকে নিয়ে যতবার কিবলা দিকে ঘোরানো হয় পশ্চিম দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক ঘুরে আবার আকাশের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার একবার কবরের মধ্যে আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কিবলা দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার মুখটাকে ঘুরে আকাশের দিকে হয়ে যায় সাহাবারা পেরেশান আল্লাহ রসুল ও মুখ কেন কেবলার দিকে ঘরে না তিন তিনবার চেষ্টা করা হলো তিন তিনবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো কোনো মাথে কেবলার দিকে করে না অটোমেটিক আসমানের দিকে আম্মাজান খাদিজার মুখটা হয়ে যায় পেরেশান হয়ে আছেন আল্লাহ রসুল এমত অবস্থায় আল্লাহ পাক খবর পাঠালো নবীর কাছে আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তার কোনো কারণ নেই আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি এত ভালোবাসি আমি চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি জন্য এত কষ্ট করেছে আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আর সে বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন কি ভালোবাসা এই একজনই নারী ছিল যার মুখ পাক আসমানের দিকে করে নিয়েছে পাক আল্লাপাক বসে বসে কবরের মধ্যে থেকে দেখবে বলে এই হচ্ছে সেই নারী যাকে পাক সালাম পাঠিয়েছিল এবং দয়ার নবী নিজের জীবনের থেকে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতেন এই হলো সেই নারী আম্মাজান খাদিজাকে স্মরণ করতে হবে আম্মাজান খাদিজাকে মডেল তৈরি করতে হবে শেষ কথায় কবি লিখছিল